আসসালামু আলাইকুম, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে দেখছেন আমার পেছনে যে ভুট্টা মারাই machine, এই মেশিনটা এই ভাই কিনলো, তারা ভাই, উনি হচ্ছে বৈডাঙ্গা ঝিনাইদহ থেকে আসছে। তো আমি কথা বাড়াবো না, ভাইয়ের থেকেই শুনবো যে আমাদের মেশিনের গুণাগুণ কি আর মেশিনের কি অবস্থান কি, ভাই থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো ভুট্টা মারাই তো এর আগে চালাইছেন না, এবারই প্রথম?
এবারে প্রথম।
এবারই প্রথম। তো আপনি তো ইঞ্জিন বাদে নিলেন, ভুট্টা মারাই আমাদের যে 55 ইঞ্চি ব্যারেল যেটা সেরে নিলেন, আবার সামনে ওয়েট সিস্টেম।
হ্যাঁ জি।
তো এই ভুট্টা মারাইটা আপনার কি মনে হলো? বাজারে তো আমাদের বাজারে তো আরো অনেক ভুট্টা মারাই আছে, তো কি কারণে আমাদের ভুট্টা মারাইটা আপনার পছন্দ হলো?
সন্ধ্যে যে হোয়াইট আছে বা ব্যারেলটা বড়, এই জন্য মনে হলো যে বেশি মারাই হবে, ভালো মনে হলো।
আমাদের পছন্দ হওয়ার তো একটা বিষয় আছে, যেমন অন্য জায়গায় তো ভুট্টা মারাই, আমাদেরও ভুট্টা মারাই।
হ্যাঁ, পছন্দ। হ্যাঁ
আমাদের যে কাজের যে ফিনিশিং, কিংবা আপনি মনে হয় দেখছেন অন্যান্য অনেক দোকানে কিন্তু পুরাতন শিট দিয়ে machine বানানো, কিন্তু আমাদের কিন্তু সব নতুন শিট, আমরা কিন্তু ভেতরে খুলেও দেখাইছি।
জি। হ্যাঁ জি। নতুন সেট। হ্যাঁ, জি।
তারপরে এই যে ব্যারেলের শিটগুলো, সাইডের শিটগুলো সবই কিন্তু মোটা শিট, আবার নতুন শিট।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখনই আপনার পুরাতন শিট হয় তখন কিন্তু দাম, আপনি তো অন্য জায়গায় দাম যাচাই করছেন, অন্য জায়গায় দাম কিন্তু আমাদের থেকে কম। কম হওয়ার কারণ কি, তাদের কোয়ালিটি কিন্তু নর্মাল।
জি
আরও যদি দেখেন যে এই যে ওয়েট সিস্টেম, আরও এইখানে যে এক্সেল দিয়ে, এক্সেলও কিন্তু আমাদের মোটা।
জি।
তো সেই জায়গায় আপনি ওই যে একটা চাকা অপছন্দ করলেন, যে এই চাকাটা পছন্দ হয়নি, আমরা কিন্তু চাকা চেঞ্জও করে দিছি।
চেঞ্জ করে দিন।
যখন আপনারা যেমন চান আমরা কিন্তু সেইভাবে দেখাই। তো আপনি তো ইঞ্জিন তো নেননি, ইঞ্জিন কি বাড়ি পুরাতন ইঞ্জিন আছে আপনার?
না, আছে, ইঞ্জিন আছে,
ওই পুরাতন যে ইঞ্জিন আছে সেই ইঞ্জিন দিয়েই করবেন।
সে ইঞ্জিন চালাবো।
তো এটার ভেতরে আপনার মোটামুটি কত ইঞ্জিন দিয়ে আপনি চালাবেন?
এখন 20 ইঞ্জিন দিয়ে চালাবো।
ও 20 ইঞ্জিন দিয়ে চালাবেন। তো এটাই তো কেউ যদি 16 ইঞ্জিন দেয় তাও তো চালাতে পারবে।
তাও
আর তাছাড়া মেশিনে আপনার কি মনে হলো যে সব জায়গাতে machine দেখার পর আমাদের machine নিয়ে কোয়ালিটি নিয়ে আপনার কি মনে হয় যে কোয়ালিটি অন্য আছে ভালো কিনা?
আমার সবচেয়ে ভালো লেগেছে
মেশিনের দাম কত বললো তাই বলেন?
70।
70,000 টাকা।
জি।
কিন্তু অন্য জায়গায় নিলে কিন্তু আপনার আরও কিন্তু কমে হইতো, কিন্তু কমে হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু এমন আসতো না।
আরো কমে হয়তো।
আর আমাদের মেশিনে আপনি জানেন যে আমাদের মেশিনে যেমন ব্যারেল কিন্তু পুরা ছিদ্র করা, আর অনেক জায়গায় হাফ ছিদ্র করা, হাফ ছিদ্র করলে তো এমনি দাম কম হয়।
না। জি
আর এই যে আমাদের মেশিনে যে ব্যারেল কিন্তু মোটা, আপনি দেখছেন মনে হয় একবারে জাহাজের শিটের মোটা ব্যারেল।
জি জি জি।
কিন্তু অনেকেই বলে যে সাইডের শিটও জাহাজের শিট, কিন্তু তা তো হয় না, সাইডের তো সব নতুন শিট হয়। এদিক দিয়ে যে আমাদের হপার টপার দেখে আপনার কি মনে হলো?
খুব ভালো লেগেছে।
আপনার আমাদের এই ভুট্টা মারাই কিন্তু ঘন্টায় 3 থেকে 4 হাজার কেজি ভাঙানো যাবে, মানে প্রায় 3 থেকে 4 টন, এটা তো জানেন, কারণ এটা 55 ইঞ্চি ব্যারেল, অনেক বড় ব্যারেল।
জি
কিন্তু অনেকে কিন্তু ছোটো ব্যারেল নেয়, ছোটো ব্যারেল নিয়ে দাম কম হয়, 45 ইঞ্চি ব্যারেল হয়, 50 ইঞ্চি হয়, কিন্তু আপনারটা কিন্তু 55 ইঞ্চি ব্যারেল, তো আপনারটা কিন্তু অনেক হেভি।
জি। চলো। জি। 55।
আবার ওয়েট যখন লাগানো তখন কিন্তু কম সময়ে কিন্তু বেশি মারাই করা যাবে।
জি
আর আপনার যে বাড়ির যে পুরাতন ইঞ্জিনটা সেটাই কিন্তু আপনি দিয়ে কিন্তু কাজ করতে পারছেন। আবার সাথে এই জায়গায় হ্যান্ডেল আছে, টেনেও তো নিয়ে যেতে পারবেন।
জি।
তো সব মিলে আপনার যারা machine অর্ডার করতে চায়, আপনি তো দেখছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
Janata Engineering যাওয়ার জন্য আহ্বান করব।
না, আমাদের কোয়ালিটি তো আপনি দেখছেন, বাজারে তো আরও অনেক জায়গার machine আছে, তো সেই জায়গায় তো আপনার মনে হয় যে আমাদের কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি, ভালো, হ্যাঁ।
আপনাদের যাদের machine প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সরাসরি আসবেন। যে কোনো প্রতিষ্ঠানে আপনারা machine দেখবেন, অনেক প্রতিষ্ঠান আছে তারা machine বানায়, তাদের কোয়ালিটি দেখবেন, যেখান থেকে ভালো লাগে আপনারা সেখান থেকে নেবেন। আপনার যে Janata Engineering machine নিতে হবে এমন না, আপনি একটা machine ক্রয় করবেন, এই মেশিনটার উপর কিন্তু আপনার রুটি রুজির বিষয় আছে। তো যেখানে আপনার যদি কোয়ালিটি ভালো না হয়, 2 বছর 1 বছর পরেই কিন্তু আপনার মেশিনটা বাদ হয়ে যাবে। কিন্তু আমাদের machine আমরা গ্যারান্টি দিই, কোনো সমস্যা হলে কিন্তু machine চেঞ্জ। আপনারে ভাই বলছিলাম কিনা যে কোনো সমস্যা হলে কিন্তু machine চেঞ্জ করতে হবে, আরও যদি না হয় আমাদের লোক সরাসরি গিয়ে সার্ভিস দেবে।
জি জি জি। হ্যাঁ জি বলে। জি।
আপনারা জানেন আমাদের সব machinery কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু আমাদের ভুট্টা মারাই গ্যারান্টি। কোনো ধরনের সমস্যা হবে আপনাদের সাথে সাথে কিন্তু সেই machine আমরা চেঞ্জ করাই দিই। তো দর্শক আর কথা বাড়াবো না, সকলে Janata ইঞ্জিনিয়ারের সাথেই থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।